আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
একটু আগে ডিএমের সঙ্গে আমরা বসলামও, আজকেও বসবো। এই যাত্রায় এখন আমরা আছি ইমামবাড়াতে। তো ইমামবাড়া এখন রিপেয়ার হচ্ছে, ভালো লাগতেছে, কিন্তু এর ইতিহাসটাকে বাঁচানো হোক, এটা এর উপরে আমাদেরকে সবাইকে চিন্তা ভাবনা করতে হবে। নাকি বাংলার একটা ইতিহাস, যে গৌরবময় ইতিহাস আছে, সেটা মনে করি আমরা যে কোনো বইয়ের পাতা থেকে হারায় যাচ্ছে, এটাকে আবার পুনর্জাগৃত করে বের করতে হবে, এটা আমরা মনে করি।
রাজ্য সরকার তো নানাভাবে এগিয়ে আসছে এই ধরনের যে সৌধগুলো রয়েছে, ইতিহাসের যে নিদর্শনগুলো আছে।
হ্যাঁ, করতে করতেছে, তার উপরেও আমাদেরকে এর ভিতরে শোধ করতে হবে। শুধু বিল্ডিংটাকে বাঁচাবো নয়, এর সঙ্গে যে ইতিহাস রয়েছে তার উপরে রিসার্চ ওয়ার্ক, হ্যাঁ রিসার্চ ওয়ার্ক, আর ওইটাকে বাঁচানোর জন্য একটা আলাদা মতলব নীতিতে কাজ করা, এইসব কিছু দরকার আছে, করতে হবে, এটা আমরা মনে করি।
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে ইমামবাড়া হাসপাতালেও একটা বড় বিল্ডিং পিডব্লিউডির পক্ষ থেকে করা হচ্ছে। এই যে হ্যাঁ, রাজ্য সরকার ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপ হচ্ছে, কি বলবেন?
না, এটা তো ভালো জিনিস, এই পুরোনো জিনিসকে বাঁচাবো আর কিংবা এটা এখান এখানকার জনগণকে কাজে লাগবে, এটা তো রাজ্য থেকে ভালো কাজ হচ্ছে। কিন্তু আমি আরও একবার বলতেছি, আমাদের হিস্ট্রির ভিতরে অনেক কাহিনী আছে যে হারায় যাচ্ছে, ওকে বাঁচাইতে, ওই ওইটাকে বাঁচাইতে হবে।
দেখুন, এটা তো একটা মানে ঐতিহাসিক স্পট বলা যায়। আজ এসে খুবই খুশি হয়েছি। আমরা এসেছি পিডাব্লিউডি স্ট্যান্ডিং কমিটির ভিজিটে এসেছি আর কি। তাই এখানে একটা ঐতিহাসিক স্থান আছে ইমামবাড়া, আমরা এসেছি ওদিকে দেখতে, যে খুব ভালো লাগলো। অনেক পর্যটকরা এখানে আসেন এবং এই যে পুরাতন অনেক বছরকার যে পুরাতন যে মানে বাড়ি এখনও পর্যন্ত সেই রকমই আছে। কিছু হয়তো ইয়ে হয়েছে, রং টং মানে ইয়ে কিছুটা ইয়ে হয়েছে, কিন্তু যেমনকার বাড়ি সেই রকমই আছে। মানে আগেকার যে বাড়ির যে ইয়েগুলো নকশা থেকে শুরু করে মানে এখনকার মিস্ত্রি এরকম পারবে না। দারুণ ভালো লাগছে। এবং এই জিনিসটাকে মানে এই যে আগেকার যে ঐতিহ্যটাকে, এটাকে যদি মানে রিনোভেশন করা যায় এবং আরও মানুষের মানে আবেগ এই জায়গায় এসে দেখবে বা মানে পরবর্তী প্রজন্ম তারাও যাতে দেখতে পারে, খুব ভালো লাগবে।
এইটা তো হেরিটেজ কমিশন অলরেডি ঘোষণা করেছেন হেরিটেজ বিল্ডিং, মানে সেই ক্ষেত্রে কি কেন্দ্র সরকারের তরফ থেকে আপনি কি কোনো রকম আবেদন করবেন যে এটাকে যাতে আরও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা যায়?
অবশ্যই, মানে ইতিহাসকে গুলিয়ে দিলে চলবে না।
অবশ্যই জানানো হবে যাতে এটাকে আরও উন্নত করা যায়।
মোটামুটি কাল থেকে আপনারা ঘুরছেন, মোটামুটি রাজ্যের যা পরিস্থিতি দেখছেন পিডাব্লিউডির কাজ, তাতে কি মনে হচ্ছে যে কাজ কি ভালো হচ্ছে?
কাজ মোটামুটি ভালো, যে খুব সন্তোষজনক না হলেও মোটামুটি পিডাব্লিউডি ইয়েটা ভালো। কারণ এখনকার অধিকাংশ ইয়েতেই কন্ট্রাক্টর থেকে শুরু করে তাদের কিছু ঢিলেমি আছে, তার জন্য হয়তো কাজ কিছু ডিলে হচ্ছে। এমনি সার্বিক দিক থেকে মোটামুটি ভালো।
সেটা কোন দিকটায় খামতি দেখলেন, কোন কাজের দিকটায় খামতি দেখা গেছে?
এই যে একটা জিনিস, যেমন পিএইচের সঙ্গে পিডাব্লিউডি, কোনো কোনো জায়গায় পিএইচই যেদিকে পাইপ লাইন যাচ্ছে সেই জায়গাগুলো কাটার ফলে তারা সেগুলো মেরামত করে দিচ্ছে।